তুমি ঘরে এসে
বাঁকুড়ার স্বপন বেদে সাপের খেলায় বেড়ে ওঠা এক জীবন, বদলে যাওয়া সময়ের গল্প। বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামে থাকেন এই স্বপন বেদে, পেশায় সাপুড়ে। তিন পুরুষের উত্তরাধিকার তার হাতে এসেছিল ছোটবেলাতেই। কচি বয়সে বাবার হাত ধরে প্রথম সাপ ধরা, বাঁশির তালে মাথা তুলে ওঠা গোখুরোর নাচ দেখা, এসবই ছিল তার শৈশবের স্বাভাবিক ছবি। গ্রাম থেকে গ্রামে ঘুরে সাপের খেলা দেখিয়ে সাপে কামড়ালে ওঝার মতো চিকিৎসা করে চলত তাদের রুজি রোজগার। কিন্তু সময় বদলেছে, আইন বদলেছে, মানুষের ধারণাও বদলেছে। আজ আর কেউ সাপ কামড়ালে স্বপন বেদেদের ডাকে না, সরাসরি ছুটে যায় বাঁকুড়া হাসপাতালের জরুরি বিভাগে। চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি, অ্যান্টিভেনামের সহজ প্রাপ্যতা আর সরকারি প্রচারে মানুষ জানে একমাত্র হাসপাতালই পারে সাপের ছোবল থেকে জীবন বাঁচাতে। ফলে স্বপন বেদের সংসারে নেমে এসেছে অদ্ভুত টানাপোড়েন। সাপ ধরা বা সাপ খেলা দেখানো এখন আইনত নিষিদ্ধ। তবু পুরানো অভ্যাসে তিনি এখনও সযত্নে রাখেন কিছু সাপ, কারণ এগুলো তার জীবনের স্মৃতি, তার শিল্পের পরিচয়। এখনও সাপের ঝাঁপি নিয়ে প্রত্যন্ত গ্রামে ঘোরেন, সাপ খেলা দেখান দুটা টাকা চাল ডালের আশায়। সকাল থেকে দুপুর, দুপুর গড়িয়ে পড়ন্ত বিকেলে স্বপন ফেরে বাড়ি, সন্ধে নাগাদ রান্না চড়ে। স্বপন বলেন, আমাদের পেশা আজ হারিয়ে যাচ্ছে, কিন্তু সাপ তো এখনও আছে, ওদের রক্ষা করাও আমাদের দায়িত্ব। এখন মানুষকে বলি, সাপ দেখলে মারো না, বন দপ্তরকে জানাও। সাপের খেলা দিয়ে সংসার চললেও জীবনের খেলাটা এখন কঠিন। দিনের পর দিন কাজ নেই, আয়ের নিশ্চয়তা নেই, স্ত্রী সন্তান নিয়ে টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি। গ্রামের লোকজন কেউ কেউ এখনও সাহায্য করেন, কিন্তু সেই সাহায্য সামান্য। তবু আশা ছাড়েননি স্বপন। তিনি চান তার ছেলেমেয়েরা অন্য পেশায় দাঁড়াক, শিক্ষিত হোক, আধুনিক সময়ের সঙ্গে এগিয়ে যাক। পুরানো দিনের বেদে জীবন শুধু থাকবে তার স্মৃতিতে, গল্পে আর বাঁশির সুরে। বাঁকুড়ার স্বপন বেদের জীবনের গল্প তাই শুধু এক সাপুড়ের কাহিনী নয়, এ সময়ের বদলে যাওয়া সমাজের ছবি, হারিয়ে যাওয়া এক শিল্প ও সংস্কৃতির নীরব সাক্ষ্য।
দুদিয়া করে দুদিয়া করে তুই সাঁকড়াইছিলি কালকে, কালকে দেখাইছে ছাগল দিলি আসুন। জয় মা মনসা,
হুম, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
জয় মা গো। তোমার খইয়া তুমি ঘরে এসে দাদা কোথায় রোজে দুয়ে করে ধরিয়ে দুদিয়া।
একটাই আছে। কি কাজ করেন?
আমি
সাপ, মানে বাড়ি বাড়ি সাপ নিয়ে যায়, আর কিছু নেই? মোটামুটি যা টাকা হয় হয়ে যায়, সংসার চলে। হুম,
তাছাড়া
তাহলে কি করে চলে? আর কি করেন?
এই কাজে আমার
কতগুলি সাপ ধরেছেন এখনো অবধি?
ওই দু টাকা পাওয়া যায়
তারপরে এগুলো কি করেন? তারপরে বনে ছেড়ে দেন।
করে ছেড়ে।
এটা তো যথেষ্ট বড়, মানে সবচেয়ে বড় সাপ কি ধরেছেন এখনো অবধি? বয়স কিরকম আপনার?
আমার চুয়াল্লিশ বছর।
চুয়াল্লিশ বছর। মানে কিভাবে ধরতে হয়, নিয়ম কানুন কি আছে?
হাতে ধরতে হাতের কাজ
ও, দিয়ে দিয়েছি। ও আচ্ছা, শিকড় বাকড় কিছু?
কিংবা বিয়ে হয় সেটা
আচ্ছা, সাপ কামড়ালে কি করেন আপনারা?
সাপ আমার বাঁকুড়া যেতে হবে
হাসপাতাল? আগে তো যেত না মানুষ, তাই তো?
না, আগে গেলে এখন তো লোক মানুষ বিশ্বাস করছে না, এখন এখন তো বিশ্বাস করছে না।
হুম
হয়তো গাছ গাছটা জিনিস ছিল খাওয়া নিতে, সাপের গজ ছিল খাওয়াতে, এখন মানুষ বিশ্বাস করছে না।
হুম।
এখন চলে বাঁকুড়া
আপনার নাম কি?
আমার স্বপন বেঁধে আমরা
স্বপন? আচ্ছা, বেদ, মানে সাপুড়েই আপনারা তো?
সাপুড়ে আমাদের আর সাপুড়ে আসল বাড়ি সে দিলে কোচগুলো এসে দিলে
কোথায় বাড়ি? বাড়ি? আচ্ছা।
মনে আমি দেখেছি ছোটোতে, আমার এখানে বাড়ি তোমার তো
হুম, না আমার এখানে না, মেদিনীপুরে বাড়ি আমার। এটা আমার পিসি বাড়ি।
আমি কাকিমাকে দেখেছি, কাকিমা মারা তখন দিদি তো বিয়ে হয় না, তখন বহুত ছোটো দেখা আছে সাপ নিয়ে।
হুম। এই যে চাল ডাল এই এগুলো গিয়ে বা- রান্না হবে?
নটি ফ্যামিলি আছে, নটি লোক আছে, নজন লোক আছে বাড়িতে,
হ্যাঁ, আপনি, আপনার স্ত্রী?
ছেলে আছে, মেয়ে আছে, নাতনি আছে, নটি লোক আছে।
হ্যাঁ,
এইভাবে সংসার চলা চলাটা চলে যায় কোনো করে। ছেলেরা কাজ করে,
কি কাজ করে?
মিস্ত্রির সঙ্গে কাজ করে, রাজমিস্ত্রির সঙ্গে কাজ করে।
এখন এই সাপে ধরাতে আর কেউ আসে না নতুন করে, তাই তো?
আমাদের ছেলে পেলে সাপ আর কি কাজ করবে না, লজ্জিত বাড়ি আমার লজ্জা করছে তো এসব জিনিস।
হুম।
সে করেছি করেছি আমরা কাজ করতে পারি না বলে বলে করছি তো লাভ না কিছু।
সাপ ধরতে যেয়ে কখনো কামড়েছে সাপ? নিজেই চিকিৎসা করেছে?
আমার পায়ে দাগ দেখুন, আমাদের কাছে শিকড় বাবার খা খেয়ে আমাদের ঠিক হয়েছে।
কিন্তু এখন হাসপাতাল।
এখন হাত পাবে আমি তো বিশ্বাস করছি না, এখন এই জিনিস আছে বিশ্বাস করছে না এখন কেউ।
তারপর কাজও কিন্তু এখন অতটা হয়েও নি আর নাকি?
না, কাজ হয় আমার টাইম পেতে হতো, ওটা আপনার ছুলে যে আধ ঘন্টা পর দশ মিনিট পর দেখাচ্ছ জিনিসটা তো হবে না, সঙ্গে সঙ্গে দেখা জিনিসটা ঠিক আছে।
হয়। হুম
এখন ভাই এগুলো খুব বিশ্বাস করছে না, গাছ গাছ বিশ্বাস করে না।
হুম।
এখন সব চলে যায় বাঁকুড়া।